আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে কিছু সিকোয়েন্সের ড্রেস দেখাবো, মানে সিকোয়েন্স থ্রি পিস দেখাবো। এগুলোকে নাম কি বলে ভাইয়া?
আড়াই সিকোয়েন্স।
আরি সিকোয়েন্স। এগুলো মেইনলি যারা ঈদের জন্য দোকানে একটু গর্জিয়াস কিছু রাখতে চাচ্ছেন তাদের জন্য। এই যে এই পাশটাতে হচ্ছে পুরো ফুল এগুলোই আছে, আপনারা দোকানে এসে দেখে নিতে পারেন। আমি আছি আদুরি কালেকশনে, চলেন কথা না বাড়িয়ে একে একে দেখানো শুরু করি। আর এগুলোর মানে মোটামুটি আস্কিং প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ করে পাইকারি আর কি। আপনারা কথা বলবেন, শুরু হচ্ছে। এরপরে বিভিন্ন প্রাইস হচ্ছে আপনার ড্রেস অনুযায়ী প্রাইস আপ ডাউন হবে। ফার্স্ট হচ্ছে এটা, এটার ভেতরে পুরোটার মধ্যে সিকোয়েন্সের সুন্দর করে কাজ করা আছে পুরোটা ড্রেস। অনেকেই একটু কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন, এই সিকোয়েন্সের কাজটা আমি একটু ক্লোজ দেখাবো, তাহলে আপনাদের ধারণা হবে যে এগুলো আসলে কেমন। একদম সফট সিকোয়েন্সে এবং ব্যাক পার্টে আপনারা হচ্ছে কাজ পাবেন, প্লাস নিচে এটা হচ্ছে হাতার পোর্শনটা। আচ্ছা, এবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনি পাবেন বিউটিফুল একটা ওড়না, যেটা ওড়নার মধ্যেও হচ্ছে আপনার সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্স করা আছে।
এই যে দেখেন, আমি একটু ধরি ওড়নাটা, এই দেখেন কি বিশাল বড় একটা ওড়না, কিন্তু এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরোটার মধ্যে আরি এবং সিকোয়েন্স, ঠিক আছে। আর প্যান্ট যদি দেখাই তাহলে প্যান্টের কাপড়টা এই যে এটা আড়াই গজেরটা সুন্দর প্যান্টের কাপড় দেওয়া আছে। আরো ডিজাইন দেখাচ্ছি, আহ প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে হচ্ছে কালার আছে, আপনারা প্রত্যেকটা ডিজাইনেরই হচ্ছে ভাইয়াদের কাছ থেকে কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার গুলো নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এইটা অনেক বেশি গর্জিয়াস, যারা একটু ঈদের মধ্যে গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা এইটা নিয়ে নিতে পারেন, কয়েকজন মিলে নিতে পারেন গিফটের জন্য। আহ নিজের রিলেটিভদের যদি আপনি গিফট করতে চান সেক্ষেত্রে হচ্ছে এটা ছয়টা নিতে হবে পাইকারি, ছয়টা তো পাইকারি অ্যাটলিস্ট ছয়টা নিতে হবে। এই দেখেন সিকোয়েন্সটা সুন্দর এবং এটাগুলোর কাপড় না অনেক বেশি ভালো। আচ্ছা, এই হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। এবার হচ্ছে আমি এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সফট সুতির মধ্যে, এগুলো খুবই কোয়ালিটিফুল, ওড়নাগুলোও খুবই কোয়ালিটিফুল। যা যেটা ভালো লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা আছে সেই নাম্বারে আপনাদেরকে পাঠাতে হবে। এই দেখেন ওড়নার সাইজটা অনেক বড় করে। আচ্ছা ঠিক আছে, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা এত বেশি সুন্দর যে বলার মতো না। ড্রেসটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আমি একটু ক্লোজ দেখাই। এটা হচ্ছে জল ছাপের মতো করে হচ্ছে আড়ি কাজ করা এবং সিকোয়েন্সও কিন্তু আছে, সবই আছে, কিন্তু একদম হালকার মধ্যে। এই দেখেন। আচ্ছা ঠিক আছে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর। এগুলোর মধ্যে তো কালার আছে না ভাইয়া? এটার মধ্যে নাই না?
হ্যাঁ, না এগুলার কালার নেই, সবগুলার কালার হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আরো আরো ডিজাইন আছে।
ডিজাইন হবে, কালার হবে না।
এটার ওড়নাটাও সুন্দর। এই হচ্ছে এটার ওড়না, এটার ওড়নাটা বেশ সুন্দর।
আচ্ছা, এরপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আর ভাইয়াদের দোকানটার অ্যাড্রেসটা আমি একটু বলে দিই এই ফাঁকে। ভাইয়াদের দোকানটা হচ্ছে সিজন পয়েন্ট, তৃতীয় তলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্সে। আপনাদেরকে জাস্ট এই যে এখান থেকে উঠলে জাস্ট দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর আমরা চারশো পঞ্চাশ টাকার কালামকারি দেখিয়েছি, মানে চারশো পঞ্চাশ টাকায় কালামকারিটা ভাবা যায় না। এগুলো কিন্তু প্যাটেল কেউ বলতেছে, কেউ জমজম সুইস লন বলতেছে, যে যেভাবে সেল করতে পারতেছে স্টার্ট আর কি।
চারশো পঞ্চাশ থেকে স্টার্ট।
হ্যাঁ, তো এটা আসলে ভাবা যায় না, এরকম আসলে প্রাইস কিন্তু হয় না, ঠিক আছে। আর চারশো পঞ্চাশ বলেছি যে চারশো পঞ্চাশ টাকায় তা কিন্তু না, স্টার্টিং আমাদের আছে চারশো পঞ্চাশ টাকার ড্রেস, এবং এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে এক এক রকম থাকবে, ঠিক আছে। ওই ভিডিওটা যারা দেখতে চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে আপনাদের চ্যানেলে আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এগুলা যেমন হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, ঠিক আছে। এরপরে হচ্ছে প্রাইস, কাপড়ের ধরন ডিজাইন অনুযায়ী প্রাইস হচ্ছে আপ ডাউন করবে। আচ্ছা, ঠিক আছে। এগুলো হচ্ছে একটু কালারফুলের মধ্যে। এটা এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ব্যাক পার্ট, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এর ওড়নাটা খুব সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে ওড়না। ওড়নার ভেতরে এটা স্পেশাল একটু কাজ আছে, সুন্দর করে কাজ আছে, আরি কাজ করা।
আরি কাজ করা হবে।
আরি কাজগুলো যেহেতু ব্ল্যাক কালারে করা হয়েছে স্পষ্ট বোঝা যাচ্ছে। সবগুলোর ওড়নাতে আমাদের কাজ ছিল, কিন্তু এই ওড়নার কাজটা হচ্ছে যেহেতু একটু ব্ল্যাক কালারে করা হয়েছে, যার কারণে ভালো বোঝা যাচ্ছে। একদম হালকা এবং কোনো সিকোয়েন্স ছাড়া। এটা হচ্ছে সে ধরনের যে কোনো রকম সিকোয়েন্স হবে না, একদম হালকার মধ্যে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা সুতার আরি কাজের আছে।
আর এটা ব্যাক পার্টটা থাকতেছে, এটা নিচে এই যে এটা হচ্ছে হাতাটা, আর এই হচ্ছে আর এটার ওড়নাটা। ওড়নাটার মধ্যে হচ্ছে আপনার সুন্দর করে আরি কাজ করা আছে, একদম এই যে ম্যাচিং সুতা দিয়ে। হ্যাঁ, এই দেখেন ম্যাচিং সুতা দিয়ে হচ্ছে কাজটা করা, বিশাল বড় ওড়না, সাথে হচ্ছে সেম ভাবে আপনি আড়াই গজের একটা সালোয়ার পাবেন, এটা আপনি যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। আচ্ছা, নেক্সট ওয়ান, এটাও মানে এখন দেখাচ্ছি যেগুলো, এগুলো সিকোয়েন্স ছাড়া। এতক্ষণ সিকোয়েন্স সহ দেখিয়েছি, এখন হচ্ছে সিকোয়েন্স ছাড়া আরি কাজগুলো, এই যে এগুলা। হ্যাঁ, এই যে আরি কাজটা আমি একটু ক্লোজ দেখাই দিলাম, পুরোটার মধ্যেই আছে। আর ওড়নার মধ্যেও আছে, এটারও ওড়নাটা খুব সুন্দর, ঠিক আছে। এটার ওড়নাটাও বেশ সুন্দর, এটার মধ্যেও পুরোটার মধ্যেই আপনার এরকম আরি কাজ করা।
হুম।
বিশাল বড় ওড়না এগুলা, একদম নামাজের পাঁচ হাতে যে ওড়নাগুলা থাকে সেগুলা। আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলাই একদম সেম ম্যাচিং কালার দিয়ে হচ্ছে আপনার সুতা দিয়ে আরি কাজটা করা হয়েছে, এই যে নিচ পর্যন্ত, ঠিক আছে। হাতাটা সলিড থাকবে, হাতায় শুধু এই যে ব্যাক পার্টে যেমন শুধু প্রিন্ট, হাতাও এরকম শুধু প্রিন্ট, কিন্তু হাতাগুলো একদম ফুল হাতা হবে।
আর এটা হচ্ছে ওনাটা, এটারও কালো সুতা দিয়ে করা হয়েছে, এটাও বেশ সুন্দর লাগতেছে। এই দেখেন, হ্যাঁ এটাও বেশ সুন্দর, যেহেতু কালো সুতায় করাগুলো বেশ ভালো লাগতেছে। এখন আমি ভিডিও শেষে চলে আসছি, আর আপনারা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ভাইদের দোকানে চলে আসবেন। এখানে কিন্তু জমজম সুইসের অনেক কালেকশন আছে। আমরা একটা ভিডিওতে জমজম দেখিয়েছিলাম, জাস্ট এই জন্য আজকে আর দেখালাম না। তবে এগুলো ছাড়াও আরো নতুন নতুন ডিজাইন এসেছে ভাইদের দোকানে, যেগুলো আমি দেখিয়েছি সেগুলো বাদেও। তো আপনারা একটু হ্যাঁ জমজমের ভিআইপি ওগুলো ভিডিও আছে, প্লাস আরো নতুন নতুন কালেকশন আসছে, আপনারা একটু দেখে নেবেন, আমার চ্যানেলেই আছে।
জমজম সুইচ, জমজম ভিআইপি, জমজম সুপার।
আর ভাইদের সাথে যোগাযোগ করলে আপনাদের দেখাই দিবে। এই দেখেন, এটা হচ্ছে সেম ম্যাচিং সুতায়, এই যে সুতায় আর এই কাজটা এটার মধ্যে। আচ্ছা
সরাসরি আমাদের থেকে
হ্যাঁ, ডাইং প্রিন্ট সবই কিন্তু ভাইয়াদের নিজস্ব আপনার ফ্যাক্টরিতে এগুলো করা হয় ট্রেডমিলে। সো আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যদি পার্সোনালি কোনো কিছু তৈরি করাতে চান তাও কিন্তু যদি অনেক পিস দরকার হয় বলবেন। তবে এখানে যথেষ্ট পরিমাণ ভাইয়াদের কাছে আপাতত স্টক আছে, আপনারা একটু দ্রুত করবেন, ঈদ তো চলে আসে। এটা ওনাটা দেখেন, এটা ওনাটা পুরোটার মধ্যেই হচ্ছে আপনার এই যে আরি কাজটা হোয়াইট সুতায়। আর লাস্টে আমি একটা সালোয়ার আরেকবার দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারটা একটা খুলে দেখান ভাইয়া সালোয়ারের কাপড়টা।
আপা নিলেন না, নিলেন না, দেখে লয়ে যান গা খালি।
এই যে আমি একটা সালোয়ার আপনাদেরকে দেখাই দিই, অনেকেরই কোয়ারি থাকে সালোয়ারের কাপড়টা। এই যে আড়াই গজের একটা সালোয়ার, বিশাল একটা সালোয়ার দেওয়া আছে। তো এই হচ্ছে কালেকশন গুলো। এটা ছাড়াও ভাইয়াদের প্রচুর কালেকশন প্রতি মুহূর্তে ঢুকতেছে। এই কারিজমার ভিডিওটা আপনারা হচ্ছে দেখে নেবেন, আমার চ্যানেলে আছে, কালামকারি আছে, প্যাটাল আছে, সিকোয়েন্স আছে, তারপর ভিআইপি সবই কিন্তু আছে। আর প্রতি মুহূর্তে আরো নতুন নতুন কালেকশন আসছে। দোকানের নাম হচ্ছে Missus Aduri collection, phone number দেওয়া থাকে। আর দোকানটা হচ্ছে সেজান পয়েন্ট তৃতীয় তলা। ফোন দিলেই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।